You don't have right.
ভাঙবেন না, আপনার গাড়ি নিয়ে। Yes, I have the right, I have the right, I have the right, I have the right.
Show, show the right, show the right, show the right. Under which law? Under which law?
ডোমকলের সারাংপুর এলাকার জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের বাইক র্যালি আটকালো পুলিশ। মিছিল আটকায় ডোমকল থানার আইসি। পুলিশ সূত্রের খবর, বাইক র্যালির কোনো রকম অনুমতি না থাকার ফলে আটকানো হয়েছে। জানা গেছে, সকাল থেকে ডোমকলের বিভিন্ন এলাকায় প্রচার চালান মোহাম্মদ সেলিম। দুপুরের দিকে র্যালি করেন ডোমকলের সারাংপুর এলাকায়। সেই সময় খবর পেয়ে হাজির হয় ডোমকল থানার আইসি সহ পুলিশ আধিকারিকেরা। আটকে দেয় বাইক র্যালি। বিতর্কের মুখে পড়েন মোহাম্মদ সেলিম। শেষ পর্যন্ত পিছু পা হটেন সেলিম। ঘুরিয়ে দেওয়া হয় মিছিলে থাকা কর্মীদের।
দিয়ে ভয় দেখাচ্ছে, দুটো ফাঁড়ির লোক ভয় দেখাচ্ছে আপনার, দুটো ফাঁড়ির লোক।
ভিডিও করো।
সেই জন্য আমি যাচ্ছি কাল রাত্রে। আপনি আমাকে আইন দেখাচ্ছে, কিসে কে ডিফেন্ড করবে?
আপনি এটাকে ডিফেন্ড করতে পারেন না, আপনি এটাকে ডিফেন্ড করতে পারেন না, আপনি পারেন না ডিফেন্ড করতে।
You cannot ask my গাড়ি। এই যাও যাও যাও।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven.
আপনি এটা ডিফেন্ড করছেন, এটা লজ্জার। আপনি দেশের আইনকে মান্যতা দিচ্ছেন না, এটা লজ্জা। আপনি কনস্টিটিউশন মানছেন না, এটা লজ্জা।
ভালো লাগলো আপনার কাছে আইন শুনে, ভালো লাগলো আপনার কাছে আইন শুনে।
আপনি ইসিআই ইসিআই কে মানছেন না, এটা লজ্জা।
ইসিআইকে বলবো এই নাটক করছে, এই ড্রামাটাইজ ড্রামাটাইজ ড্রামা করছে।
আপনি ডিএম কে মানছেন না, এটা লজ্জা।
আপনার না, যত মানুষ নেমে আসছে তত তৃণমূল ভয়ে ঘরে ঢুকে গেছে, পুলিশকে ব্যবহার করছে। কিন্তু ডোমকল থানার I OC যা করেছে সেটা অন্যায় করেছে, কোনো প্রচারে বাধা দিতে পারে না। ইলেকশন কমিশনকে ডিঙিয়ে ও নিজের আইন করছে, পাড়ায় পাড়ায় পুলিশ পাঠিয়ে রানীনগর, ইসলামপুর, ডোমকল এই তিনটি থানার অফিসাররা রাতের বেলা কংগ্রেস এবং বামপন্থী কর্মীদের ওপর আক্রমণ করছে, ঘরে ঘরে গিয়ে তাণ্ডব করছে, তার প্রতিবাদ করেছি। চলো, এই তো বাইক মিছিল চলছে। ওখানে বাইক মিছিল ছিল না, বাড়ি বাড়ি যাচ্ছিলাম, মানুষ নেমে আসছিল, তাতে ওদের জ্বালা ধরেছিল।